সুন্দর একটি বিকাল উপভোগ করতে আজকে আমরা এসেছি সেনবাড়ি, যেখানে চারিপাশে শুধু থই থই পানি। বিকেল থেকে সন্ধ্যার সূর্য ডোবার মুহূর্তটা হয়ে ওঠে আরো বেশি রূপসী। এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে আমি জানি। তো চলো সবাই মিলে একসাথে যাত্রা শুরু করি।
এইমাত্র আমরা হচ্ছে মাজেদুল ভাইয়ের বন্ধুর বাসায় গাড়ি রেখে আসলাম, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে কি জানি নাম কি ধলিয়াটা।
দোলেটা দোলেটা দোলেটা।
ও আচ্ছা, সেইখানে গিয়ে আমরা নৌকায় চড়বো এবং সেই নৌকা থেকে আমরা যাব একদম সেনবাড়ি।
হ্যাঁ,
সেনবাড়ির সৌন্দর্য তোমাদেরকে দেখাবো এবং basulia র মতো সেনবাড়িতেও একটা হিজল গাছ আছে। চলো যাও যাক।
এর মধ্যেই মাজেদুল ভাইয়ের মামাতো ভাইয়েরা চলে আসে। আমরা সবাই মিলে নৌকায় করে যাব সেনবাড়ি।
এই যে এখান থেকে ইয়েতে যাবো না কো, ওটা সেনবাড়ি নাকি?
ওই যে সেনবাড়ি রাস্তা, ওই যে ওই
বাহ কি দারুণ ভিউ, আকাশটা দেখছো কি সুন্দর। ও সেই আর দারুণ বাতাস।
দেখা গেছে না
আমরা এই যে একটু পরে হচ্ছে নৌকায় চড়বো।
কি দোলেটা দোলেটা থেকে
ও ধলিয়াটা, আমরা এখন আছি ধলিয়াটা। ধলিয়াটা দুই পাশে শুধু পানি আর মাঝখানে হচ্ছে ছোট্ট রাস্তা, দারুণ ভিউ। আর কয়েকজন গেছে হচ্ছে পানির জন্য, মাঝখানে নৌকায় গিয়ে আমাদের পানি পিপাসা লাগতে পারে, এর জন্য কয়েকজন পানি আনতে গেছে, তারা আসলে আমরা নৌকায় চড়ব। কিরে ভাই আর কতক্ষণ?
এই তো সামনে সামনে সামনে।
নৌকা কো সামনে সামনে করতে করতে তো 4-5 কিলো আসলাম।
আমরা ওই পাশ থেকে আসছি, এর মধ্যে কোনো নৌকার দেখা পাইনি। অবশেষে এখানে কয়েকটা নৌকা দেখছি, কিন্তু এই নৌকাগুলো ছোট ছোট। আমরা আছি মোট 8 জন, এই নৌকায় মনে হয় হবে না।
কি করলা তোমরা? হ্যাঁ তোমরা না মহিলা মানুষের চেয়েও বেশি দেখি।
আবার মোতা ধরতেছে।
তুই না একটু আগে মুতলি, তোকে ডায়াবেটিস হয়েছে নাকি?
না, টেনশনে টেনশনে।
চেঞ্জ করে ফেললাম উঠার আগেই। এই তো আমরা এখন নৌকায় উঠতে যাচ্ছি, অনেকক্ষণ হাঁটার পর আমরা এখন নৌকায় উঠতেছি। এখন বাজে হচ্ছে বিকাল 6টা, আর আমরা এইমাত্র হচ্ছে নৌকায় উঠলাম। আমরা হুন্ডা রেখে আসছি আরো 1 ঘন্টা আগে। নৌকায় উঠতে উঠতে প্রায় 1 ঘন্টা শেষ, সূর্য মোটামুটি ডুবতেছে। তো আমরা মূলত এখন যাচ্ছি হচ্ছে ছোট বাসাইলা। এটা কিন্তু basulia না, এইটুকুর নাম হচ্ছে বড় basulia, আর আমরা যাব ছোট basulia, সেখানে সেনবাড়িতে যাব।
ব্রিজের এই পাশেটুকু হচ্ছে বড় basulia আর পরেরটুকু হচ্ছে ছোট basulia.
হ্যাঁ ধুলেটা বেটা, ধুলেটা ধুলেটা।
এইটুকুতে এত ঢেউ,
ঢেউ না কোনাই সাও ধুলেটা
কারণ কি? ধুলিয়াটার এই জায়গাটা দারুণ সুন্দর, আর এখানে পানির ঢেউটাও দেখছি অনেক বেশি, পুরাই কক্সবাজার। গাইস আমরা এখন সেই ধুলিয়াটার মধ্যে আছি,
ধুলেটা ধুলেটা
মানে এখানে হাতের বৈঠা তো এই জন্য নৌকা হচ্ছে কমায় গায়, আর তার মধ্যে বাতাস এইদিকে যদি হচ্ছে যে হাতের ওইটার নাম জানি কি না ধুর না, ওই যে বাঁশের যে ইটা থাকতো ওইটা যদি থাকতো তাহলে আমরা তাড়াতাড়ি যেতে পারতাম।
ধুলেটা নাকি বইটা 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 ওটার নামই তো খোঁজ বেটা।
ও খোঁজ, কিন্তু এই যে হাতের এই যে বৈঠা থাকার কারণে এই যে মানে আস্তে আস্তে এগাইতেছে। সূর্য মোটামুটি এই যে ডুবে গেছে, আমাদের এখনো হিজল গাছের কোনো দেখা পাচ্ছি না, আমরা এখনো ধুলিয়াটার মধ্যেই আছি। এই পরন্ত বিকেলে আমাদের খুবই ভালো লাগতেছে, সূর্য প্রায় ডুবা ডুবা অবস্থা। আমরা এখন আছি হচ্ছে বিলের মাঝখানে, এটুকুর নাম নাকি হচ্ছে
হটি বাড়ি।
tangail এর যারা আছো তারা অবশ্যই এই সেনবাড়ির এদিকে আসবা, এখানে প্রচুর পানি আসছে। tangail এ হচ্ছে basulia আর হচ্ছে সেনবাড়ি, এইখানে প্রচুর পানি থাকে। তোমরা এই সময়টায় এই বর্ষার মৌসুমে এখানে এসে ঘুরতে পারো, নৌকার মধ্যে দারুণ সময় স্পেন্ড করতে পারো।
সামনের এই রাস্তাটুকু হচ্ছে সেনবাড়ির রাস্তা। এই বিলকেও সেনবাড়ি বলা হয়, কিন্তু বর্তমানে এখানে সেন বংশ বা কোনো সেনের বাড়ি নেই। তবে প্রায় 200 বছর আগে এখানে হিন্দু ধর্মের সেন বংশ ছিল এবং সেন বাড়িও ছিল। এখন তার কোনো কিছুই নেই, শুধুমাত্র নামটাই রয়ে গেছে। বর্ষার সময়ে এইখানে প্রচুর পানি আসে এবং ছুটির দিন বিকেলবেলা অনেক মানুষ সুন্দর বিকেল উপভোগ করতে এই সেনবাড়ি আসে।
আমরা তো বুঝতেই পারতেছি না আমাদের নৌকা আগাইতেছে না কি জন্যে। কতক্ষণ আগে দেখলাম হিজল গাছ অনেক দূরে, এখনো দেখতেছি সেই ওইখানে মনে হয় রয়েছে নৌকালা।
আরে ভাই সামনেই।
ভাই এই আমরা আগাইতেছি না কেন?
খামের বগল দানি, খামের বগল দানি, ক্যামেরাটা কম দিলেন।
হ্যাঁ আপনি কি চালাইতেছেন? হ্যাঁ জোর দিয়ে চালান। এখন তো আকাশটা আরো সুন্দর লাগতেছে, মানে ওই পাশে হচ্ছে সূর্য ডুবছে, মনে হচ্ছে যে ওই পাশের এলাকায় হয়তো আগুন ধরছে হয়তো।
হিজল গাছের কাছে যাওয়ার আগেই সন্ধ্যা নেমে আসলো, তাই আর আমরা ওইদিকে গেলাম না। আজকের বিকেলটা সত্যি অনেক মজার ছিল।
সন্ধ্যাবেলা এবং হচ্ছে রাতের বেলা এই বিলের পাড়ে, মানে সব বিলের পাড়েই সুন্দর একটা বাতাস আছে, প্রচুর ঠান্ডা বাতাস, এখানে দারুণ ভালো লাগতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। দেখা হবে নতুন কোনো ভ্লগে, সে পর্যন্ত ভালো থাকবা। Chill bro.